পর্ব দুই, নিষিদ্ধ শব্দ। অনির্বাণ একটা ছোট হোটেলে উঠল। হোটেলের মালিক একজন মধ্যবয়স্ক মানুষ, চোখে আতঙ্কের ছায়া। সে কেবল হাতের ইশারায় রুম দেখিয়ে দিল, মুখে একটা কথাও বলল না। রাত বাড়ার সাথে সাথে অনির্বাণের অস্বস্তি বাড়তে লাগল। এই শহরের মানুষজন কেন কথা বলে না? সেই বৃদ্ধের সতর্কবার্তার মানে কি? অনির্বাণ দরজা বন্ধ করল, কিন্তু হঠাৎ বাইরে থেকে একটা চাপা গোঙানির শব্দ এল। খুব আস্তে, যেন কেউ খুব কষ্টে শব্দ চেপে রাখছে। সে দরজার ফুটো দিয়ে তাকাল। একজন লোক হাঁটু গেড়ে বসে আছে, তার মুখ পুরোপুরি সেলাই করা। ঠোঁটের সেলাই থেকে রক্ত গড়াচ্ছে, কিন্তু সে কোনো শব্দ করছে না, শুধু ফোঁপাচ্ছে। হঠাৎ লোকটি তার দিকে তাকাল। তার ফাঁকা দৃষ্টি অনির্বাণকে এক মুহূর্তের জন্য জমিয়ে দিল। তারপর সে উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। অনির্বাণ দরজা বন্ধ করে ঘরের কোণে বসে পড়ল। তার মনে একটা আতঙ্কের ছবি স্পষ্ট হচ্ছিল। এই শহরে কেউ যদি কথা বলে, তবে তার মুখ সেলাই করে দেওয়া হয়।